কাঁচা কলা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর কাঁচা কলা মানেই মাছের ঝোল, শুক্তো, নিরামিষ তরকারি বা চিপস, পকোড়া আমরা সকলে বানিয়ে খেয়েছি। আজ আমি কাঁচা কলা দিয়ে ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি, আর আপনারা একটাও স্টেপ মিস করবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যারা কাঁচা কলা খেতে একদম পছন্দ করেন না তারাও চেটে পুটে খেয়ে নেবেন। রেসিপিটা তৈরি করার জন্য লাগবে 4টে কাঁচা কলা। আর এই কাঁচা কলাগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এখন খোসা ছাড়িয়ে নেব। কাঁচা কলার এই খোসাও কিন্তু ভীষণ উপকারী, আর এই খোসা খেতেও দুর্দান্ত লাগে। আপনারা যদি কাঁচা কলার এই খোসার ভিডিও পেতে চান আমার চ্যানেলে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি কাঁচকলার খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এই কাঁচকলাগুলো আমাদেরই গাছের, আজকেই কাটা হয়েছে, তাই দেখুন কি তাজা। আর ঠিক সেই কারণেই কাঁচকলাগুলো ছোলার সময় দেখুন কি পরিমাণে কষ বেরোচ্ছে। এখন এই কাঁচকলাগুলো কেটে নেব, তার জন্য দেখুন ছোট গ্রেটার নিয়েছি, আর ছোট গ্রেটার দিয়ে কাটলে তবেই কিন্তু ভালো হবে। এইভাবে গ্রেট করে নিলে সিদ্ধ করার আর দরকার পড়ে না। আর এটা খেতে এতটা ভালো লাগে বন্ধুরা, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। এরপর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে গ্রেট করে রাখা কাঁচা কলাগুলো সব নিয়ে নিচ্ছি। 4টে কাঁচা কলাই দেখুন গ্রেট করেছি, অনেকটাই হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর 2 চামচ মতো ধনে পাতা। ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। হাফ টি স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর অল্প করে গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। এতে করে কালারটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে দিলাম। এরপর বেসন আর কাঁচকলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি বেসন দিলে কিন্তু কাঁচকলার টেস্টটা একেবারেই লাগবে না, তাই হাফ কাপ বেসন 4টে কলার জন্য একদম পারফেক্ট। এখন হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। প্রথমে মিশিয়ে নিতে হবে, তারপর যদি মনে হয় একটু শক্ত ভাব আছে তাহলে আরও হাফ কাপ জল দিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আরও হাফ কাপ বেসন দিয়ে দিয়েছি, দেখুন ঠিক এরকমই থাকবে।
এর মধ্যে এখন অল্প করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দেবেন না। আর এই বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে খুব স্পঞ্জি হবে, নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা প্লেট। প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপর পুরো ব্যাটার ঢেলে দিচ্ছি। একটু ছোট প্লেট নেবেন, তাহলে দেখবেন বেশ মোটা মোটা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। প্লেটের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, একদম রেডি করা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্যাসের ওপরে কড়াইতে 2 গ্লাস পরিমাণে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর প্লেটটা আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। আপনাদের ঘরে স্ট্যান্ড না থাকলে আপনারা ছোট বাটি বসিয়ে তার উপরে প্লেটটা বসিয়ে দেবেন। এরপর ওপর থেকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে ভাপিয়ে নেব। 7 মিনিট বাদে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে রাখলে শক্ত হয়ে যাবে। আর এইভাবে যদি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেন আর এইভাবেই ঠান্ডা হয় তাহলে কিন্তু নরম থাকবে। এরপর আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সির ছোট জারের মধ্যে 8 থেকে 10টা কাজু বাদাম নিয়ে নিচ্ছি আর 3 চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। তার সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই একই মিক্সির জারের মধ্যে টমেটো পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো। এরপর গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যেহেতু নিরামিষ সবজি, তার জন্য সর্ষের তেলে রান্নাটা করবেন, বেশি ভালো লাগবে। তেল গরম হবার পর অল্প করে সাদা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কার জিরেটাকে একটু লাল করে নেব। তারপর দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো আর দিতে হবে হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা কলার সবজি তাই অল্প করে লঙ্কার গুঁড়ো দেবেন, বা আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। তারপর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে মশলা কষিয়ে নিতে হবে।
এর মধ্যে এখন অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেব। আপনারা যদি পেঁয়াজ দিতে চান তাহলে তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে দেবেন। অনেকেই আছেন যে পেঁয়াজ পছন্দ করেন। এখানে দেখুন মশলাটা কয়েক সেকেন্ড কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। মিক্সির এই বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিতে হবে, আর না হলে মশলাটা লেগে যাবে। এরপর টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে, আর সেই কারণে 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আর ঢাকা দিয়ে কষানোর জন্য দেখুন কত সুন্দর তেলটা উপরে উঠে এসেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজু। কাজু পোস্তর পেস্ট দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে রাখবেন, না হলে লেগে যাবে। এখন ভালোভাবে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। এতে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হয় বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন আমি বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এর মধ্যে আমি একটা টমেটো পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু টক দই দিতে পারেন, তাতেও ভালো লাগবে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টি স্পুন, কালারের জন্য দেখতে ভালো লাগবে। ভালোভাবে মশলার সাথে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেব। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখন আমি 4-5 মিনিটের জন্য ঢেকে দেব, এতে করে খুব ভালোভাবেই কষানো হয়ে যাবে। দেখুন 5 মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি আর কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এই রকম ঢেকে ঢেকে মশলা কষিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর এই মশলার মধ্যে জল দিয়ে দেব। 1.5 গ্লাস পরিমাণে দেব। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেইভাবেই জল দেবেন। যেহেতু কাঁচকলার মধ্যে বেসন দিয়েছি তাই গ্রেভিটা কিন্তু টেনে নেবে। একটু বেশি জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন গ্রেভির সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন এই গ্রেভির মধ্যে নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দেবেন আর নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এখানে দেখুন খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে দেব। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে এই বরফিগুলো দেখুন, আর কতটা নরম হয়েছে। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধেই হচ্ছে না। এরপর ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ঝোলের মধ্যে দিয়ে কিন্তু আমরা খুব বেশিক্ষণ ফোটাবো না, তাই ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে দেবার পর আস্তে আস্তে একটু নাড়িয়ে দিতে হবে। কাঁচকলার এই নিরামিষ তরকারিতে একটু অবশ্যই আপনারা চিনি দিয়ে দেবেন 1 চামচ পরিমাণে। আমি দেব না, যেহেতু কাজু বাদাম বেটে দিয়েছি। এখন ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আবারও নাড়িয়ে দেব। ধনেপাতাটা দিয়ে আবার কিন্তু ঢেকে দিতে হবে, না হলে গন্ধটা বেরিয়ে যাবে। তাই কয়েক সেকেন্ডের জন্য ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এখানে দেখুন বন্ধুরা, 30 থেকে 40 সেকেন্ড ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনা তুলে নিলাম। এবার হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে। আর আপনারা গ্রেভিটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে গ্রেভিটা কমে গেছে। কাঁচকলার এই মজাদার রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো, 5 মিনিট বাদে সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর গ্রেভিটা দেখুন একদম কমে গেছে, যেহেতু বেসন দিয়ে তৈরি করা হয়েছে সেই কারণে। কাঁচা কলার সবজি যারা একেবারেই পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে চেটে খাবেন, কারণ এতটাই টেস্টি হয়। গরম গরম ভাতে বা রুটি পরোটার সাথে জমে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.